আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, বর্তমানে যে দেশটি শুধু ইতিহাসেই থাকবে, বাস্তবে আর থাকবে না। প্রিয় দর্শক, হাদিসে বলা হয়েছে যে চীনকে একটি দেশ বা জাতি হামলা করবে। হাদিসে এসেছে তিব্বতের অধঃপতন হবে নাসারার পক্ষ থেকে। অন্যত্র আরেক হাদিসে এসেছে তিব্বতের চীন অধঃপতন হবে রমল, প্রাচীন রোমানদের একটি গোত্র বা আমেরিকার পক্ষ থেকে। এই আমেরিকাতেও আবার আক্রমণ হবে। এরপর যখন বিশ্বের বিভিন্ন বিভিন্ন দেশ বুঝবে যে এই বিগত সকল যুদ্ধের উস্কানি ও ষড়যন্ত্রকারী হচ্ছে ইউরোপের কান্ট্রিগুলো ও মূল আমেরিকার, তখন আমেরিকাতে বিভিন্ন দেশ একযোগে পারমাণবিক হামলা চালাবে। আর এর ধ্বংসের পরিমাণ এত হবে যে এ দেশটির আর কোনো নাম নিশানা থাকবে না, শুধু ইতিহাস হয়ে থাকবে যে আমেরিকা নামে অতীতে একটা দেশ ছিল। আর হয়তো মনে রাখবে যে বিশ্ব সুপার পাওয়ার ছিল এবং সব ষড়যন্ত্রের মূল ছিল ও ইসলামের ঘোর বিরোধী। বিভিন্ন মুসলিম দেশগুলো ধ্বংসের মূল পরিকল্পনাকারী, আক্রমণকারী ছিল, আর তাদের হাতে লেগেছিল অসংখ্য নিরপরাধ মুসলিমদের রক্ত। সেই দেশ আর নেই। আর আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়িত হওয়ার পরিকল্পনা অনুযায়ী এই দিন কায়েম হবে, এই দিন কায়েম থাকবে, কেউ নিশ্চিহ্ন করতে পারবে না, কেউ মিটাতে পারবে না। তারা নিজেদের বানানো গজবেই নিজেরাই ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই দেশটি হচ্ছে আমেরিকা। প্রিয় দর্শক, বিভিন্ন দেশের আক্রমণের ফলেই এই দেশটি একদমই নিশ্চিহ্ন হয়ে যাবে। এটি তাদের জন্য একটা গজব হিসেবে চিহ্নিত হবে। সারা বিশ্বে ইসলামী খেলাফত ছড়ানো সহ জেহাদকে সন্ত্রাসী জঙ্গি কর্মকাণ্ড আখ্যা দিয়ে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে হামলা এবং যেগুলোতে হামলা করেনি সেগুলোতে পরিকল্পনা করে গণতন্ত্র প্রতিষ্ঠা, মুসলিমদের মধ্যেই এমন প্রশাসন বানানো যে তারাই অন্য মুসলিমদের গুম, গ্রেফতার ও খুন করবে যারা ইসলামী শাসন চাইবে। বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব হচ্ছে এই অবস্থার উদাহরণ, এক্সাম্পল। মুসলিম হয়ে মুসলিমদেরই গুম, খুন, গ্রেপ্তার করতেছে শুধুমাত্র এই কারণে যে তারা ইসলামী শাসন ও ইসলামী আইন চায়। আরো মজার বিষয় হচ্ছে, এগুলা করছে কারা? কার কথায় জানেন? পশ্চিমা পথভ্রষ্ট খ্রিস্টানদের কথায়, আমেরিকা, ইউরোপের কথায়, যেখানে আল্লাহ অসংখ্যবার বলেছে তারা পথভ্রষ্ট, অভিশপ্ত, গোমরাহ, তাদেরকে বন্ধু বানিও না, তারা তোমাদেরকে তোমাদের দিন থেকে ফিরিয়ে দিতে চায়। এটাই মূল পরিকল্পনা তাদের। তারা বন্ধু সাজলেও বন্ধু না। কিন্তু কে শুনে এই উপদেশ? আমেরিকা ধ্বংসের ভবিষ্যৎবাণী যেমন শুনেছে, তেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরবের মুসলিম প্রশাসনরাও শুনে রাখুক যে তাদের জন্য ভবিষ্যতে দুনিয়াতে কি অপেক্ষা করছে। ইসলামপ্রিয় মুসলিমদের উপর জুলুম নির্যাতন আর কিছু সময় করনিক, যাতে এমন দলিল সাব্যস্ত হয়ে যায় যে যা দিয়ে তাদের দোষ প্রমাণ হয়। অসংখ্য লাখো কোটি মুসলিম তাদের বিরুদ্ধে আখিরাতে মামলা দায়ের জন্য প্রস্তুত হয়ে আছে। তারাও যেন নিজেদের গ্রেপ্তারের প্রস্তুতি নেয়। এছাড়াও বিভিন্ন দেশকে জিম্মি করে মুসলিমদের উপর জুলুম করতে বাধ্য করেছে এই আমেরিকা। আফগানের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে, ইরাক ধ্বংস করেছে, ইরানে এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। এক কথায় পুরো বিশ্বব্যাপী শয়তানের কার্যকলাপ ছাড়ানোর, প্রচার করার মূল শিকড় হিসেবে কাজ করেছে এই আমেরিকা।
আর শেষ পর্যন্ত কি পাবে তা ভবিষ্যতই বলে দিবে। আর তাদের অর্থনৈতিক সংকট ও আফগান যুদ্ধ হারের পর হার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তাদের ভবিষ্যৎ এখন অন্ধকার। শয়তান যত কৌশলই করুক না কেন, তা টুনকু বাঙ্কুর ও ক্ষণস্থায়ী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর কথাগুলো আখিরুজ্জামান বই থেকে নেওয়া। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।